মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Hariharpara স্বরূপপুর উচ্চ বিদ্যালয়ে ডেপুটেশন এসএফআই এর। সম্প্রতি এই স্কুলে পড়ুয়াদের কাছ থেকে মাধ্যমিকের রেজিস্ট্রেশন ফি বেশি নেওয়ার অভিযোগ উঠেছিল। এদিন পাঁচ দফা দাবিতে দেওয়া হয় ডেপুটেশন। murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই four star deluxe premium hotel with luxury and comfort.
মাধ্যমিকের রেজিস্ট্রেশনে বেশি টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল হরিহরপাড়ার স্বরূপপুর উচ্চ বিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের কাছে নেওয়া বাড়তি টাকা ফেরতের দাবিতে ডেপুটেশন এসএফআই এর। সম্প্রতি এই স্কুলে ফর্ম ফিল আপে ছাত্রছাত্রীদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়ার অভিযোগ উঠেছিল। ছাত্রছাত্রীরাও বিক্ষোভ দেখান। শুক্রবার এসএফআই এর পক্ষ থেকে পাঁচ দফা দাবিতে school কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়।
স্বরূপপুরের এই স্কুলের সামনে এখানে বিক্ষোভ এবং এই জায়গাটাই আমাদের যে টিআইসি আছেন যাদব স্যার, উনাকে আমরা পাঁচ দফা দাবি আমরা দিলাম। এখন সেই দাবির ভিত্তিতে উনি দেখবেন বলেছেন, কতদূর দেখবেন সেটা আমরা বুঝতে পারছি না কতদূর, তার কারণ ওনার নিজের কোনো ক্ষমতা নেই, আমরা সেটা বুঝে গেছি। উনি আমাদের যে রিসিভ কপি যিনি নিয়ে গেছিলেন আমাদের প্রতিনিধি, তাকে সেটা রিসিভ করে দেওয়ার মতো ক্ষমতা রাখেন না উনি। ওনাকে হয়তো উপর মহলে কোনো জায়গায় জানতে হবে, তারপরে উনি রিসিভ কপি দেবেন। উনি জানুক, আমাদেরকে জানাবেন, নেক্সট ডেট আমাদেরকে দিয়েছেন, সেই ডেটে আমাদেরকে জানাবেন, এটা এই আশ্বাসটুকু দিয়েছে।
যদিও school কর্তৃপক্ষ জানান, দাবিগুলি বিবেচনা করে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে।
পাঁচটা দাবি, তার মধ্যে প্রথম দাবি এবং দ্বিতীয় লাস্ট দাবি, এই দুটো বলেছি। আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে পারবো না, বাকিগুলো সম্বন্ধে আমি অ্যাসুরেন্স দিয়েছি যে আমার এমসিগতভাবে বসে আমরা বিষয়গুলো আন্তরিক।
প্রথম দাবিটা কী ছিল?
প্রথম দাবি ছিল তাদের যে ফর্ম ফিল আপ হয়ে গেছে তাদের টাকা ফেরত, উইলিংলি যারা দেবে তাদের কাছে নিতে হবে, বাকিদেরকে ফেরত দিতে হবে। আমরা সেটাও আলোচনা করব, করবো না তা নয়, করবো। এবং লাস্ট দাবি ছিল ছ মাস এবং এক বছর অন্তর স্কুলের যে আয় ব্যয়ের হিসাব সেগুলো প্রকাশ্যে আনতে হবে,
অভিভাবকদের কাছে।
অভিভাবকদের কাছে জানাতে হবে। তো আমরা সেই বিষয়টাও বলেছি। এই দুটো বিষয় আমি এখনই কিছু বলতে পারবো না, বাকিগুলো নিয়ে আমি মতামত দিচ্ছি, এমসির সাথে বসে বিষয়টাকে আমি জানাবো।